হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের কাছে খুব সুন্দর আজকে White Mutton Biryani হবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করবেন। তো এখানে আপনাদের দেখাবো কিভাবে করছি, আপনারা পুরো প্রসেসটা দেখুন। Sk Saiyad চ্যানেল, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে হবে White Mutton Biryani recipe, তো আপনারা দেখুন এইভাবে করে নেবেন। তো পুরো পদ্ধতিটা আপনাদের দেখাচ্ছি, ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব কিছু একটার পর একটা অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখুন। তো এই দেখে এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন, আশা করি ভালো লাগবে। দেখছেন এখানে আমার অলরেডি হয়ে গেছে। এখানে ঘিটা অ্যাড করব। দেখুন এটা খুবই ভালো ঘি, একটা খুশবুদার ঘিটা অ্যাড করে দিলাম। এখানে দশ মিনিট দমে দিয়ে দিলাম। এখানে বিরিয়ানি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে আমি এখানে প্লেটে বেড়ে নিচ্ছি, দারুণ খুশবু বেরোচ্ছে আর খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা। তো আপনাদের এখানে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Sk Saiyad চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর নিউ নিউ ভিডিও আপনারা আরও দেখতে পাবেন এই চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো লেগে থাকলে কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের ঘরে।